একজনে ছবি আঁকে একমনে, ও মন, আর একজনে বসে বসে রং মাখে, ও মন। একজনে ছবি আঁকে একমনে, ও মন, আর একজনে বসে বসে রং মাখে, ও আবার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা, কুঞ্জনা, সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা, কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা, মন জানো না, তোমার ঘরে বাস করে কারা, মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে একতারে, ও মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে, ও মন। একজনে সুর তোলে একতারে, ও মন, আর একজনে মন্দিরাতে তাল তোলে, ও আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা, কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা, কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা, ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা, ও মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।